হনুমান বানান মিলতে হবে, নাহলে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hope you all are fit and fine, and also I am. লাইভে ইংরেজি শিখুন আমার সাথে, the class number 4. Now it will be started. Please don't delay the time. The subscribers who are free now, please come fast.
Mouse click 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 mouse.
Use of WH we are learning, and we have completed 3 classes about this. Am is are, was, am is are, in case as a subject, are you, is, he, she, num, and others, and are, they, and plural numbers. I have completed 3 classes. You can watch the classes from YouTube, from my channel, from live class. Now today I will discuss about past sentence, was and were. Use of WH with was and were.
বলো বলো। গবাদি পশু।
The most respectful, respectable viewers and subscribers, the class will be started. Please, the subscribers who are free now, please don't delay the time. I'm waiting for you. I'm waiting for my channel's subscribers.
গবাদি পশু।
না থাকলে আমি বার করবো।
Alhamdulillah, I am very fine. And you?
হ্যাঁ,
MD,
না থাকলে আমি বার করবো।
I can't understand your name, and so I'm very fine.
আমার দেখুন পড়াশোনা
এই সেড হাই লেখার অ্যাকচুয়ালি আমি বুঝতে পারি না বিষয়টা। রাজিবুল বলছি, এই হ্যালো, কমেন্ট কিভাবে করতে হয় এ থেকে আমি যদি কাউকে পেশ করি?
হবে। দেখেন ওই ওইদিকে সেকশনে।
The class will be started after some time. Please wait and be patient.
এখানে অপশন নাই নাকি?
I hope this is
এই মাস অল মেসেজ এখানে ক্লাস হচ্ছে। ও কিউএনএ কোশ্চেন, এখানে আপনি কোশ্চেন অ্যাটেম্প করতে পারেন, তাই দেখা যাচ্ছে ব্যাপার। আপনি প্রশ্ন করবেন বলছেন নাকি, না কেমন?
যে ভিউয়ার্সরা যে দেখছে, আমি তো কাউকে হ্যালো, চলুন আজকে আমরা ক্লাসটা শুরু করব। ব্যবহার হবে were, okay, WH plus were. WH এর সঙ্গে আমরা ওয়্যার ইউজ করব। নাও ওয়্যার মানে ওয়্যার ওয়্যার you, আর ওয়্যারের পরে ইউ দিয়ে আমরা সাধারণত প্রথমত শিখি। তো হোয়ার ওয়্যার you, wire শব্দটির মানে হলো ওয়াজ বা ওয়্যার দুটি শব্দের অর্থ ছিল বোঝাতে আসে। তো হোয়ার ওয়্যার you, তুমি কোথায় ছিলে। হোয়ার ওয়্যার you, তুমি কোথায় ছিলে। তুমি হলে তো আর ছিল হবে না বা ছিলাম হবে না, ছিলে। হোয়ার ওয়্যার you, তুমি কোথায় ছিলে। Where were you, okay. In that way আপনি বলতে পারেন হোয়ার, why were you, তুমি কেন ছিলে। Why were you, তুমি কেন ছিলে। Why were you, তুমি কেন ছিলে।
How were you, তুমি কেমন ছিলে? How were you, তুমি কেমন ছিলে? বা how were you there, তুমি কিভাবে ছিলে? How were you there, তুমি কিভাবে ছিলে সেখানে? How were you, how মানে কি বলেন তো, কিভাবে হয়? ওয়্যার ব্যবহার করা, ওয়্যার মানে কি বোঝায়? ছিলে বোঝায়। So how were you there, তুমি ওখানে কিভাবে ছিলে? হোয়েন মানে কখন। সো when were you, তুমি কখন ছিলে? Where were you in the office, কখন ছিলে? উইথ হুম মানে কার সঙ্গে, উইথ হুম মানে কার সঙ্গে। উইথ হুম ওয়্যার you, তুমি কার সঙ্গে ছিলে? With whom were you in the station, তুমি স্টেশনে কার সঙ্গে ছিলে? With whom were you in the garden, তুমি বাগানে, ফ্লাওয়ার গার্ডেন, ফুলের বাগানে তুমি কার সঙ্গে ছিলে? With whom were you in the kitchen, তুমি কিচেনে কার সঙ্গে ছিলে? With whom were you in the class, তুমি ক্লাসে কার সঙ্গে ছিলে? How long time were you in the class, তুমি ক্লাসে কতক্ষণ ছিলে? How long time were you in Kolkata, তুমি কলকাতায় কতক্ষণ ছিলে? How long time were you in the station, তুমি স্টেশনে কতক্ষণ ছিলে? How long time were you in the shopping mall, তুমি শপিং মলে কতক্ষণ ছিলে? এইভাবে আমরা কিন্তু অনর্গল বলতে পারি। ফর what মানে কিসের জন্য। For what were you here, তুমি এখানে কেন ছিলে? For what were you there, তুমি ওখানে কেন ছিলে? For what were you with your friend, তুমি তোমার বন্ধুর সঙ্গে কেন ছিলে? ফর what মানে কিসের জন্য, সরি কিসের জন্য, তো ফর what মানে কিসের জন্য। For what were you in the office, তুমি অফিসে কিসের জন্য ছিলে? For what were you on the road, তুমি রোডের ওপরে কিসের জন্য ছিলে? For what were you beside the hospital, তুমি হসপিটালের পাশে কিসের জন্য ছিলে? For what were you beside the school, তুমি স্কুলের পাশে কিসের জন্য ছিলে? For what were you at Hatinagar, তুমি হাতিনগরে কিসের জন্য ছিলে? For what were you in the coaching centre, তুমি কোচিং সেন্টারে কিসের জন্য ছিলে? তুমি সোমবারের দিন কিসের জন্য ছিলে? For what were you on Monday, কোনো সপ্তাহের নামের আগে আমরা অন ইউজ করব। We will use কখন? Before the name of any week, যে কোনো একটা সপ্তাহের নামের আগে আমরা ইউজ করব অন। তো তুমি কেন রবিবারের দিনে ছিলে? Why were you on Sunday, বা তুমি কিসের জন্য সোমবারে ছিলে? For what were you on রবিবার বা সোমবার, অন সানডে অথবা অন মানডে। এইভাবে আমরা কিন্তু প্রচুর পরিমাণে ওয়্যার you ব্যবহার করে ইংরেজিতে প্রশ্ন বানাতে পারি, তাই না? আর this is very easy system, this is very Easy and simple system. আপনাকে শুধু জাস্ট শুনতে হবে আর শোনার সঙ্গে মুখে বলতে হবে এবং এটাকে ট্রাই করতে হবে, অটোমেটিক্যালি পারবেন, কোনো অসুবিধা নাই। টু হুম মানে কার কাছে। To whom were you on Sunday? তুমি সোমবারে, রবিবারের দিন কার কাছে ছিলে? বেড়াতে গিয়েছিলেন আপনি কোনো বন্ধুর বাড়িতে, জিজ্ঞাসা করা হচ্ছে বাড়ির থেকে। এই হচ্ছে সিস্টেম। সো আমাদেরকে এগুলো জানতে হবে। আর এইভাবে ওয়্যার you এর ব্যবহার আমরা অনর্গল করতে পারি। এর উত্তর কিন্তু আছে, তাই না? কোথায় ছিলে, এগুলো প্রশ্ন আমি বলছি সবগুলোই। উত্তর বলা যাবে ওয়াজ ব্যবহার করে, I was বা we were. I was, আমি ছিলাম। সো I was, আমি ছিলাম। কোথায় ছিলাম? I was here, আমি এখানে ছিলাম। I was there, আমি ওখানে ছিলাম। I was in the office, আমি অফিসে ছিলাম। Where were you, তুমি কোথায় ছিলে? তুমি কোথায় ছিলে? तुम कहाँ थे? मैं ऑफिस में था। তো I was in the office. I was in Kolkata before 2 days. দুদিন আগে আমি কলকাতায় ছিলাম। I was in Kolkata. Where were you before 2 days? 2 দিন আগে তুমি কোথায় ছিলে? I was, আমি ছিলাম। I was in Kolkata, আমি কলকাতায় ছিলাম। I was in Kolkata, আমি কলকাতায় ছিলাম। আমি জানুয়ারি মাসে বাংলাদেশে ছিলাম। I was in Bangladesh in January. I was in Bangladesh in January. মাসের আগেও ইন, আর বড় জায়গার আগে দেশ, বিদেশ, জেলা, সিটি, রাজ্য, প্রত্যেকটা জিনিসের আগে আমরা কি করব? ইন বসাবো। So I was in Bangladesh in January. আমি জানুয়ারিতে বাংলাদেশে ছিলাম। আমি আফ্রিকায় ছিলাম, হতে পারে না যে আমি অগাস্টে আমি আফ্রিকায় ছিলাম। সেপ্টেম্বরে আমি আমেরিকাতে ছিলাম। I was in America in September, তাই না? একদম সহজ ব্যাপার। কোথায় ছিলে তুমি? Where were you in September? In September. Where were you in September? সেপ্টেম্বরে তুমি কোথায় ছিলে? ও বলো না আর। আমি ছিলাম, I was in America in September. এইভাবে আমরা ইউজ করতে পারি। These are very easy and simple, okay? তারপরে কেন ছিলে তুমি? Why were you? Just আমি গিয়েছিলাম, I went to America, আমি আমেরিকা গিয়েছিলাম। ফর আ ওয়ার্ক, একটা কাজের জন্য। ফর আ জব, একটা জবের জন্য। ফর আ বিজনেস, একটা বিজনেসের জন্য। ফর আ মিটিং, একটা মিটিংয়ের জন্য। ফর my friend, আমার বন্ধুর জন্য। ফর মিটিং my friend মানে আমার বন্ধুর সঙ্গে সাক্ষাতের জন্য। এনি ম্যাটার থাকতে পারে আপনার, যে কোনো একটা বিষয়ে আপনি গিয়েছিলেন। সো কেন গিয়েছিলে? Why were you, তুমি কেন ছিলে সেখানে? Why were you there, তাই না? কেন ছিলে? Why were you, were. এবার শিখবো ওয়াজ। WH এর পরে ওয়াজ ব্যবহার করবো।
Where was, ওয়াজ ব্যবহার করলে তারপরে যেটা নিয়ে আসবো third person singular, third person singular. যারা গ্রামার বুঝেন তাদের জন্য থার্ড পার্সন সিঙ্গুলার, যারা গ্রামার বুঝেন না হি আনবেন, সি আনবেন, কারণ নাম আসবেন আনবেন, অনেকগুলো প্র্যাকটিস হয়ে যাবে।
হ্যাঁ,
হোয়ার ওয়াজ হি, সে কোথায় ছিল।
বাড়িতে নেই।
হোয়ার ওয়াজ হি মানে সে কোথায় ছিল। হোয়ার ওয়াজ হি, সে কোথায় ছিল।
আমি তোমাকে মিথ্যা বলছি?
তারপরে হোয়ার ওয়াজ সি মানেও সে কোথায় ছিল। হোয়ার ওয়াজ ফারহান মানে ফারহান কোথায় ছিল। হোয়ার ওয়াজ your brother মানে তোমার ভাই কোথায় ছিল। হোয়ার ওয়াজ your father, তোমার বাবা কোথায় ছিলেন। হোয়ার ওয়াজ your friend, তোমার বন্ধু কোথায় ছিল।
আমি মিথ্যা বলছি না, বলো।
তোমার বন্ধু কোথায় ছিল।
Now I see
Where was your friend, তোমার বন্ধু আজকে কোথায় ছিল। Where was your friend today, তোমার বন্ধু আজকে কোথায় ছিল।
brother is
মেনি মেনি সেন্টেন্স আমরা কিন্তু এখানে শিখতে পারছি অ্যান্ড we can make, বানাতে পারছি। We can make many many sentence, a lot of sentence you can make if you listen to me carefully.
my name is Castle.
হ্যাঁ, আমাদের channel, আমাদের UNIQUE ENGLISH FAMILY আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে একটি প্রতিষ্ঠান, একটি জায়গা।
My name is Castle. আরে no,
আমাদের প্রতিষ্ঠান মুর্শিদাবাদ, বালিরঘাট, বহরমপুর থানা,
this
একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান যেখানে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরও পড়াতে পারেন।
what is
ইংরেজি শেখানোর উদ্দেশ্যে ধরে ধরে তাদেরকে প্র্যাকটিস করানো, গ্রামার, স্কুল গ্রামারটা টোটালি, আমরা স্কুল গ্রামারটাকে টোটালি শেখানোর চেষ্টা করি, একদম পূর্ণাঙ্গ, পুরো আপনার বেসিক নলেজ থেকে অ্যাডভান্স পর্যন্ত, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যন্ত একটা ক্লাস 8-9-এর ছেলেদেরও আমরা কমপ্লিট করে ফেলি।
তোমরা যারা দেখছো একটু বলো তো কিভাবে আমি লাইভে কমেন্ট। এই
কারণ আমাদের ফোকাস থাকে on grammar and spoken English, তার সঙ্গে প্রনাউন্সিয়েশন অ্যান্ড আরও অন্য কিছু conversation, public speaking, many things they learn here. The students of Unique English Family learn here many things from English language, because we are trying a lot to learn, to teach them, to teach my students of Unique English Family.
এখন 10টা আছে না, তারপরে কিসে বাড়িতে নেই ওটা বলো। কোনটা বলো? Headmistress please tell me.
তো ওয়াজ ব্যবহারটা কিভাবে হবে? ডাব্লিউএইচ এর পর একটা ওয়াজ ব্যবহার। Why was he, সে কেন ছিল? Why was he, why মানে কেন, ওয়াজ মানে ছিল, হি মানে সে। Why was he, সে কেন ছিল?
আমি বলছি
আমি বলতে চাইছি, আমি জিজ্ঞাসা করছি সে কেন ছিল। I am
হ্যাঁ
asking you, I am questioning you, why was he in the room, সে ঘরে কেন ছিল?
right, মাফিটা ওকে। বারো একশো বানান করে দেখাও।
এভাবে রেগে গেছেন আপনি, এভাবে বলছেন।
হেড হেড এই তো বানান ভুল হয়েছে।
আবার কোথায় ছিল, কেন ছিল, কিভাবে ছিল, how was he, কিভাবে ছিল।
হেড কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর how was he মানে সে কেমন ছিল, how was he মানে সে কেমন ছিল, how was he মানে আবার কিভাবে ছিল।
একশোতে বানান
আচ্ছা, ফর what মানে কিসের জন্য, ফর what was he, সে কিসের জন্য ছিল, ফর what was he, সে কিসের জন্য ছিল তোমার সঙ্গে, for what was he with you, তোমার সঙ্গে সে কিসের জন্য ছিল।
হ্যাঁ ভালো না কথা E double S হবে, তাহলে double E double S হবে বারবার,
There are many sentences you can make, you can,
তাহলে বানান করে দেখাবো।
আপনি এখানে কি গড়তে পারেন, তৈরি করতে পারেন ইচ্ছে মতো, যতটুকু আপনার মানে আপনার পছন্দ, আপনার ইচ্ছে অনুযায়ী আপনি মেনি মেনি সেন্টেন্স আপনি এখান থেকে বানাতে পারবেন।
ক্লাসমেট কই তোমরা কোথায়?
আর কি ওয়াজের পরে শুধু হি শি কারোর নামও নিয়ে আসতে পারেন যে কি for what was Abdullah, Abdullah কিসের জন্য ছিল, for what was the boy, ছেলেটা কিসের জন্য ছিল।
তোমাদেরকে তো খুঁজে পাচ্ছি না, তোমাদেরকে ইংলিশ শেখাবো তো আমি এই জিনিসটা
দা ব্যবহার করার পরে the teacher, the boy, the doctor, the engineer, the player, the cricketer, the footballer, the dancer, the singer, the manager, the headmaster, the headmistress, anything আপনি ওয়াজের পরে ব্যবহার করতে পারবেন, ওয়াজের পরে ব্যবহার করতে পারবেন।
সব message direct কিন্তু একটা জিনিস নাই তো ডাইরেক্ট মানে অ্যান্সার দেওয়ার আমরা কোশ্চেন
Who was the headmaster in this coaching center, এই কোচিং সেন্টারে কে হেডমাস্টার ছিল, এখন নাই, আগে কে ছিল।
তুমি বলো ফ্রেন্ড
Who was the headmaster, who was the headmistress, K headmistress ছিল।
তুমি তারপরে বলো post graduate.
Who was the singer, who was the manager, who was the director, who was the waiter of this hotel, who was the waiter of this hotel, তাই না?
আচ্ছা তুমি বলো সার্টিফিকেট
এইভাবে আমরা অনেক অনেক সেন্টেন্সেস মেক করতে পারবো। ওকে, আর একটা টপিক থেকেই গেল এখানে।
দিদি
নেক্সট ক্লাসে আমরা ওয়্যার ব্যবহার করে প্লুরাল নাম্বারের ইউজ করব, এবং খুবই সহজ, যারা পারবেন অবশ্যই একা একাই পারবেন, কারণ বুঝে গেছেন পদ্ধতিটা, সিস্টেমটা।
টিচার টিউটর বলো হেড মিস্ট্রেস
পরবর্তীতে আমরা একটা একটা করে অনেক ধরনের কিন্তু স্ট্রাকচার প্র্যাকটিস করব, অনেক ধরনের পদ্ধতি কথা আমরা কিন্তু in front of camera, in the live class কিন্তু আমরা প্র্যাকটিস করব। We will practice a lot. So আপনাদেরকে কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। You have to maintain your consistency and I will try to maintain my consistency ইনশাল্লাহ।
কবার হয় বলো বলবো না, ঠিকই শুনেছি, বলো এবার দেখি।
So today's class was finished now.
হ্যাঁ হ্যাঁ হেড হলো
Okay, thank you for watching my live video.
R Hari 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 double S.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
ভালো করে বলো, ভালো করে বলো।